হাই, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নতুন একটা বিষয় নিয়ে হাজির হলাম। তো আমরা চলে যাই কাজে। তো আপনারা সবাই জানেন যে পিকচারের ব্যাকগ্রাউন্ড যদি এক কালারের হয় এটা সবাই রিমুভ করতে পারে, এটা খুবই সহজ। বাট আজকে আমি এই ধরনের এই টাইপের পিকচারের ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় সেটা দেখাবো। হ্যাঁ, এইটা আসলে আমি অনেকবার দিয়েছি, বাট অনেকে আবারও চেয়েছেন তাই আবারও দিচ্ছি। ওকে, যাই হোক, এই এরকম আর একটা পিকচার আছে যে এর একটা। তো যাই হোক, এই দুইটা আপনি চেঞ্জ করতে পারবেন বা এরকম যে টাইপের পিকচার থাকুক না কেন আপনি ব্যাকগ্রাউন্ড খুবই সহজেই রিমুভ করতে পারবেন। ওকে, তো এটা করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনাকে দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। আমি এই দুইটার মাধ্যমে দেখাবো, কারণ একটা পিএনজি করা যায় না, বাট আমি একটু পরে বলতেছি কেন। তো যাই হোক, আমরা সর্বপ্রথম ফটো ডাইরেক্টর এইটা ওপেন করব। এটা ওপেন করলে এই অ্যাপটা আপনারা ওপেন করলে এটা প্লে স্টোরে পাবেন, ফ্রি ভার্সন। যাই হোক, ডাউনলোড করে ইনস্টল দিয়ে ওপেন করবেন। এখন এখান থেকে এডিট অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা এই যে পিকচার যেটা করতে চান, আপনি যে পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই পিকচার সিলেক্ট করবেন। আমি এখান থেকে ডাউনলোডে রেখেছি দুইটা পিকচার। এখান থেকে এই যে আমি সাপোজ এই পিকচারটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ওকে, এটা কিন্তু পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালারটা এটা কিন্তু এক কালার না, এখানে দেখেন সাদার পরে আর একটু অন্য কালার আছে। আচ্ছা, যাই হোক, আপনারা যে কোনো কালার রিমুভ করতে পারবেন এক ক্লিকেই। ওকে, দেখেন কিভাবে সিস্টেমটা। যাই হোক, এটা আপনারা ফটো ডাইরেক্টরি দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে কাট আউট অপশনে যাবেন। কাট আউট অপশনে যাওয়ার পর এরকম সিলেক্ট করার অপশন পাবেন। এখান থেকে আপনি জাস্ট প্রথমটাই সিলেক্ট থাকবে, এই যে এখানে প্রথমটা প্লাস, তারপর আপনি এখান থেকে টেনে একদম শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন দেখেন, এই যে দেখেন হয়ে গেল। আমরা এখানে আর একটু বাদ আছে, আপনি একটু সময় নিয়ে যদি কাজটা করেন তাহলে আমি মনে করি খুবই ভালো হবে। এখান থেকে আমরা আন্ড্রো টুলটা সিলেক্ট করতে পারি। আচ্ছা, যাই হোক, এখানে এভাবে ক্লিক করে আপনি, আচ্ছা মাথার কাছে একটু আছে, আমি এতটুকু রিমুভ করতে পারবো। এই যে দেখেন, জাস্ট ক্লিক করলেই হবে। ওকে, আর কিছু করার না আমাকে। এখন আমরা কাট আউট অপশনে যাব। জাস্ট কাট অপশনে ক্লিক করলেই পরে এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন রিমুভ হয়ে গেল খুব সহজে। আপনারা যে কোনো কালারটা এভাবে রিমুভ করতে পারবেন। সো এখানে যেহেতু পিএনজি করার অপশন নাই, হয়তো অ্যাপটা পরবর্তীতে যখন আপডেট হবে তখন হয়তো থাকতে পারে, আর নো। ওকে, তো আমরা এই কালারটা ব্যবহার করতে পারি। ওকে, এই গ্রিন কালার আমরা ব্যবহার করতে পারি, অথবা এই কালারটা আমরা ব্যবহার করতে পারি, এইটাই ব্যবহার করি। যাই হোক, এইটা এখন সেভ করব। সেভ করার জন্য দেখেন উঁচুই ডান সাইডে টিক চিহ্ন একটা অপশন, এখানে ক্লিক করেন। এখন এই সেভে ক্লিক করেন। এখন 100% হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। ওকে, ডান। ওকে, এখন দেখেন আমরা যেহেতু জেপিজি একটা পিকচার করে ফেললাম, এখন এটাকে আমরা পিএনজি করব। সো পিএনজি করার জন্য আমরা আরেকটা অ্যাপ ব্যবহার করতে পারি, এটা একটা ট্রিক বলতে পারেন। সো এটা গুগল প্লে স্টোরে পাবেন, পিক্সেল অ্যাপ সার্চ করলে পেয়ে যাবেন এই যে অ্যাপটা। যাই হোক, ডাউনলোড করবেন, মাত্র 6 থেকে 8 মেগাবাইট, আমার সঠিক খেয়াল নাই। যাই হোক, অ্যাপটা ওপেন করবেন।
ওপেন করলে হয়তো পারমিশন চাইবে, আপনি পারমিশনটা দিবেন। দেওয়ার পর এইটা আমরা টেক্সটটা ডিলিট করি। এখন এখান থেকে একটা আপনার সাইজ নেবেন। সো সাইজ নেওয়ার জন্য ডান সাইডে উপরে দেখেন তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এখানে ইমেজ সাইজ, এখন যে সাইজের আপনি ইমেজটা করতে চান, এখানে কাস্টম 3-4টা আছে, যাই হোক আপনি সেই এখানে সাইজটা দিতে পারেন। সো আমি আর কোনো সাইজ দেবো না, জাস্ট এই সাইজের একটাই পিকচার বানাই নাকি, হ্যাঁ এই সাইজের এই পিকচার বানাই। যাই হোক আমরা এটাকেই ওকে দিই, এইটাই এই সাইজ। সো আমরা প্রথমেই অ্যাপটা আনি, সরি অ্যাপ বলি কেন, পিকচারটা আনবো। সো পিকচার আনার জন্য দেখেন বাম সাইডে প্লাস যে বাটনটা এখানে, তারপর নিচে দেখবেন একদম লাস্টের দিকে যে অপশনটা আছে তার উপরটা, সেটা হচ্ছে ফ্রম গ্যালারি। ওকে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপর এই পিকচারটা আপনি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ফুল ভার্সনটা দিবেন। ফুল সাইজটা দেওয়ার পর টিক চিহ্নে ক্লিক করবেন, তারপর এই পেজটা আসবে। তারপর এখান থেকে আপনি মাঝে যে অপশনটা আছে নিচের দিকে মাঝে ক্লিক করলে এই অপশনগুলো পাবেন। এটা হচ্ছে এই পিকচারের স্ট্রাকচার আমরা বলতে পারি। তো ওকে, তো এখন এটাকে রিমুভ করার জন্য দেখেন ইরেজ কালার একটা অপশন আছে, এখানে যাবেন, তারপর এটাকে ই দিয়ে দিবেন, ইনেবল করবেন। তারপর এখান থেকে এই যে মাঝখানে যে অপশনটা, এখান থেকে এই অপশনে টিক করে দিবেন যেটা আপনি রিমুভ করবেন। তারপর আপনি আবারও এইখানে টিকটা দিয়ে দিবেন, তখন দেখেন রিমুভ হয়ে যাবে। ওকে, তো এখন আমাদের কিন্তু কাজটা শেষ হয়নি, আমরা এখান থেকে সাইজটা ঠিকঠাক করি। ওকে, এখন আমরা এটাকে টিক দিয়ে দিই, সরি আমরা এখান থেকে আরও বাড়াতে পারি, কমাতে পারি। ওকে, আমরা যদি ফুল করে দিই তাহলে এটা আসলে বোঝা যাবে না, আমরা 10-এই 10 বা 12 এরকম করে দিতে পারি। আচ্ছা, আমরা 12, 16, 15, আচ্ছা আমরা এতটুকুই রাখি, তারপর টিকটা দিয়ে দিই। এখন যে কাজটা করবেন, এখন মাঝের সাইডের যে বাটনটা, এটার আসলে নাম নাই, তো যাই হোক এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশনগুলো পাবেন। এখানে 2 নম্বর কালারের সাইডে এটা ক্লিক করবেন, কাজটা আপনার কমপ্লিট। এটা এখন পিএনজি ফরম্যাটের হয়ে গেছে। এখন আপনি সেভ করার জন্য প্লাস উঁচুই দেখেন বাম পাশে যে প্লাসের পাশে সেভের যে বাটন আছে এখানে ক্লিক করবেন। তারপর এই প্রজেক্টটা আপনি যদি সেভ করে রাখতে চান তাহলে করতে পারেন, অথবা সেভ অ্যাজ ইমেজ। সো আমরা যেহেতু গ্যালারিতে সেভ করতে চাই বা মেমোরিতে, তো যাই হোক এই যে সাইজটা এখানেই থাকবে, এইখান থেকে পিএনজিটাই থাকবে, জেপিজি সিলেক্ট করবেন না তাহলে হবে না, পিএনজি থাকবে। তারপর সেভ গ্যালারি, অথবা আপনি এখান থেকে কাস্টম করতে পারেন পিকচারের সাইজটা। তো যাই হোক আমাদের দরকার নাই, এটাই থাকবে। এখন আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করব, সেভ। ওকে, কাজটা কমপ্লিট, সেম ইমেজ। আচ্ছা, আমাদের পিকচারটা এখন সম্পূর্ণভাবে সেভ হয়ে গেছে। আমরা চলে যাই আমাদের ইসে, আমাদের মেমোরি কার্ড থেকে যে পিক্সেল অ্যাপ এই ফোল্ডারে সিলেক্ট হবে। এই যে আমরা গ্যালারি থেকেই ওপেন করি। ওকে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আর এই যে একটু কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যখন এই কালারটা আপনি ওই যে আমি ইরেজ করেছিলাম তখন ওই 17 বা 15 দিয়েছিলাম, ওখান থেকে আপনি একটু বাড়াই দিলেই পরে এটা চলে যাবে। ওকে, যত বাড়াবেন এটা একটু কমে কমে যাবে। আচ্ছা যাই হোক, এইভাবে আপনি যে কোনো পিকচারকে আপনি পিএনজি করতে পারেন। এনিওয়ে, এই ছিল মোটামুটি ভিডিও টিউটোরিয়াল। আশা করি সবাই ভালো থাকবেন। ভালো থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, একটা লাইক না দিয়ে যাবেন না, কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন। আর আমার ফ্রিল্যান্সার মুস্তাকিন একটা চ্যানেল আছে, চাইলে সেখানেও সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে সামনের টপিকে। আল্লাহ হাফেজ।